ফরমান বলবে মাওলা আজ আমি নিচ চোখে হাসর দেখলাম আজ আমি আখেরাত দেখলাম আজ আমি কবরও দেখেছি আজ আমি জাহান্নামও দেখেছি আর আমি সব শুনছি মাওলা আপনার জবান শুনলাম ফেরেস্তার আওয়াজ শুনলাম জাহান্নামের গর্জন শুনলাম সব দেখছিও শুনছিও কাজেই আজ আমি নিশ্চিত ইন্নামুন আজ আমি কবর আখেরাত হাসর মিজান ফুলসেরাত সব বিশ্বাস করছি অতএব আজকে আপনি আমাকে এই আখেরাত থেকে হাসরের মাঠ থেকে আপনি আমার আরেকবার দুনিয়ায় পাঠান আমি যদি এবার যেতে পারি না আমাল সল হান ন্যাকামল করব আমি নেকামল করব কারণ আমি তো নিশ্চোখে জাহান্নাম দেখলাম আমি হাসরের মাঠ দেখলাম আমি ভাবছিলাম এগুলো হবে না আজ তো চোখের সামনে দেখে বুঝলাম এগুলো হলো অতএব আমি এখন দুনিয়ায় যেতে চাই আমি আমল করতে চাই আমি আপনার আনুগত্য করতে চাই দোস্ত আল্লাহর কসম বে নামাজি ছেলেরা এই আব্বা তোদের প্রত্যেককে বলি বাফ আল্লাহর কসম তোদের নামাজ পড়তে মন চাইবে রে বাফ সেজদা দিতে মন চাইবে সেজদা দিতে মন চাইবে আব্বা হাসরের ময়দানে হলেও সেদিন মন চাইবে খুব আল্লাহ আপনি একটু সুযোগ দেন না রে মাওলা একটা সেজদা দেই আপনারে একটা রুকু করি মাওলা আমার সিরিয়াল আইতে তো হয়তো দেরি আছে মাওলা আমারে তো বিচারের জন্য হয়তো সিরিয়ালে আরো পরে ডাকবে এই ফাকে আমি আমারে একটা সিজদা দেই আল্লা বলেন ওয়ালাউ শিইনা ইনা আতাইনা কুল্লা নাফসিন হুদাহা এই নাফরমান আমি চাইলে তো দুনিয়াতেই প্রত্যেককে সিজদা দিতে পারতাম দেওয়াইতে পারতাম আমার আনুগত্য করাইতে পারতাম আমার জমিন আমার আসমান আমার সূর্য আমার চাঁদ আমার রাত আমার দিন আমার নিঃশ্বাস আমার অক্সিজেন আমার হার্টবিট সবই তো আমার আমি চাইলে পারতাম বান্দা আমি তো বাধ্য করে আনুগত্য নিতে পারতাম কিন্তু যদি বাধ্য করেই নিতাম তো পুরস্কার দেব কেন তাইলে আর পুরস্কার দেব কেন তাইলে আর জান্নাত জাহান্নামের কি দরকার বিচার আচারের কি দরকার আখেরাতের কি দরকার হাসরের মাঠের কি দরকার কারণ আমি যাকে বাধ্য করাইয়া সেজদা করাইছি তো সেখানে তোমার কৃতিত্ব কি আর তোমার যদি কোনো কৃতিত্ব না হয় তো পুরস্কার কি আবার কথা বোঝেন নাই কলাউ শিনা লা আতাইনা কুল্লা nafsin হুদাহা আমি চাইলে দিতাম মান নাই কিন্তু ওয়ালাকিন হাক্কাল কওল মিন্নি আল্লাহ বলে আমার তুরান্ত ফায়সালা না ফরমান আজ এটা হাশরের মাঠ আজ আমি माफ করার দিন না আজ হাশরের মাঠ বিচার করার দিন আজ আমি বিচার করব লা আমলা আনজাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান-নাসি আজমাইন আল্লাহ বলবে এই বেঈমান তোর মতো কোটি কোটি নাফরমান মানুষ এবং জিন দিয়া আমি আল্লাহ আজকে জাহান নাম পূর্ণ করব, জাহান নাম পুরা করবো আজ আমি মাফ করবো না আজ আমি আমি বিচার করতে চাইছিলাম দুনিয়ায় বলছিলাম কত মৌলভী কত ওয়েস কত হুজুর কত ইমাম কত বক্তা কত আলেম কত পীর কত বুজুগ কত হাজারি করছে যে রে আল্লাহর বান্দা মাফ চাও মাফ চাও মাফ চাও তওবা করো তওবা করো তুমি বেটকি দিয়ে উড়াই দিস আরে তো হুজুররা কত কথা কয় হ্যাঁ তার কথা শুনে কেনা না দরকার কি আপনি শুনতে না বাতে না সুবিধা কি আপনি বেশি কি খাইয়ে উল্টাইলেছেন ফাঙ্গাস আর তেলাপিয়া আর কি তা আমরা জানি না আপনি কি দুনিয়া বেশি ভোগ করে ফেলছেন না ফরমান এই যুবক কি বেশি দেখে ফেলছ পরের কি দেখো মোবাইলের উলঙ্গ ছবি দেখো ওই তোমার মা এই বেটা বেহায়া ছেলে বেটা যে নারীকে মোবাইলে উলঙ্গ ছবি ও ও তোর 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 মা বেটা বোন মাকে এমন উলঙ্গ কেউ দেখুক একটা নির্লজ্জ বেহায়া বল এখন দাঁড়ায়া বল বেটা তোর মা কে দেখুক উলঙ্গ তোর বোন কে দেখুক বিবস্ত্র তোর মেয়েকে কেউ উলঙ্গ দেখুক তুমি কারো অন্যের মা দেখো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কি কারো মেয়ে না ও কি কারো ফুফি না ও কি কারো খালা না তোমার ইজ্জতের উপরে হাত ধক তোমার ঘরের সংগ্রামের উপরে অনেক নাফর মানাচ্ছে এমন যে মূলত এমন নিকৃষ্ট যে যার ভিতরে এমন মানসিকতা যে আমার বোনের সাথেও যদি কেউ হারাম সম্পর্ক করে আমার আপত্তি নাই কারণ তুই তো মানুষ না তুই তো